হ্যালো বন্ধুরা, সববার ভালো থাকার কামনা নিয়ে আজকে চলে এসেছি আমি তোমাদের বন্ধু শেফালি, আর সঙ্গে অবশ্যই বুড়ি রান্নার পাঁচ ভাজা আর কচু রান্না। আর চলো একে একে দেখিয়ে দিই আজকে আমি কি কি ভাজা করেছি। প্রথমে তো দেখালাম একটু ডিজাইন করে পটল কেটেছি, পটল ভাজা, আলু ভাজা চাকা চাকা করে, আর এটা নারকেল ভাবছি এক টুকরো ছিল, মানে একটা মালাইয়ের অর্ধেকটা কুড়ে দিয়েছি আর অর্ধেকটা, আর এই যে লাল লাল টমেটোর এখন হবে চাটনি। আর রেডি আমার পাঁচ ভাজা। চলো কি কি ভাজা করেছি এক ঝলক দেখিয়ে দিই তোমাদেরকে। কলা ভাজা, নারকেল ভাজা, পটল ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা আর লাল লাল টমেটোর চাটনি, আর সঙ্গে সেই স্পেশাল বুড়ি রান্নার খাবার আমাদের কচু। আর এর মধ্যে বাদাম, নারকেল কোড়া ও মাস্ট দিতে হবে। চলো কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর এই যে সারা দিনের শেষে এইবার আমি একটু অদল বদল করছি রান্নাঘরটাকে। এখন ঘড়ির কাঁটা পৌনে দশটা বাজে রাত, আর ছেলে মেয়ে দুটো খাওয়ার জন্য অধীর আগ্রহে বসে রয়েছে। চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে অবশ্যই পরের ভিডিওতে। ততক্ষণ জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো আর হাসি খুশি থেকো। আর এই যে নতুন নাকছাবিটা আমি বানিয়েছি আর পরে ফেলেছি।